হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাসি ফিদ দিমাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্যকর করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিচার করবে যে সমস্ত ব্যক্তিরা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করছে, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে অন্যায়ভাবে নিপীড়ন নির্যাতন জুলুম অত্যাচার করছে, ওই সমস্ত ব্যক্তিদের বিচার কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে করবেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জগতে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, যদি কোনো কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির উপরে জুলুম নিপীড়ন নির্যাতন চালায়, অন্যায়ভাবে যদি করে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের বিচার কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম করা হবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাসি ফিদ দিমাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্যকর করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিচার করবে যে সমস্ত ব্যক্তিরা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করছে, কোন ব্যক্তি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে নিপীড়ন নির্যাতন জুলুম অত্যাচার করছে, ওই সমস্ত ব্যক্তিদের বিচার কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে করবেন। দুনিয়ার জগতে মানুষ ছাড়া পাইতে পারে, অপরাধী ব্যক্তি ছাড়া পাইতে পারে, নিরপরাধ ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসতে পারে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে ওই ব্যক্তি আর ছাড়া পাবে না। আর যেই সমস্ত ব্যক্তির এই কাজ করবে, ওই সমস্ত ব্যক্তিদের ঠিকানা হবে কি? হইতে পারে আমার টাকার জোরে, আমার ক্ষমতার জোরে, আমার বিভিন্ন দাপটের কারণে আমি এক ব্যক্তির উপরে জুলুম নিপীড়ন নির্যাতন চালাইতে পারি, এক ব্যক্তিকে হত্যা করতে পারি, এক ব্যক্তিকে দুনিয়ার থেকে আমি শেষ করে দিতে পারি। কিন্তু সেই পারমিশন দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানব জাতিদেরকে সৃষ্টি করেন, মানব জাতিদেরকে হত্যা করার নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। একমাত্র মানব জাতিকে দুনিয়া থেকে নেওয়ার একমাত্র অধিকার একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের আছে। এ ব্যতীত অন্য কোনো ব্যক্তির অধিকার নাই যে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করবে, অন্যায়ভাবে জুলুম নিপীড়ন নির্যাতন চালাবে।
আর যেই সমস্ত ব্যক্তিরা করবে ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জগতে কোনো ব্যক্তিকে, কোনো মুমিন, কোনো মুসলমান ব্যক্তিকে, কোনো ব্যক্তিকে হত্যা করবে, ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। খালিদান ফিহা, জাহান্নামের ঠিকানা হবেই তো হবেই, এবং সেখানে খালিদান ফিহা, সারা জীবন ওইখানেই তারা থাকতে হবে। সে কাফের হোক, মুশরিক হোক, সে বেদিন হোক, কোন ব্যক্তির অধিকার নাই ওই ব্যক্তিকে হত্যা করার, ওই ব্যক্তিকে শেষ করে দেওয়ার। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন, যে সমস্ত ব্যক্তিরা করবে ওই সমস্ত ব্যক্তিদের ঠিকানা হবে জাহান্নাম।